দেখতে দেখতে গুটি গুটি পায়ে 5 বছরে পদার্পণ করল নারায়ণী ব্যাটেলিয়ন। আজ থেকে ঠিক 5 বছর আগে এই দিনেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারায়ণী ব্যাটেলিয়নের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। সেই ঐতিহাসিক দিনকে স্মরণ করে নারায়ণী ব্যাটেলিয়নের কাছে আজকের দিনটি বিশেষভাবে গৌরবময় ও স্মরণীয়। এই উপলক্ষে কোচবিহারের নারায়ণী ব্যাটেলিয়ন আজ দিনভর নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রতিষ্ঠা দিবস উদযাপন করে। সকাল থেকে শুরু হয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান। এরপর কুচকাওয়াজের মাধ্যমে বাহিনীর শৃঙ্খলা ও সক্ষমতা তুলে ধরা হয়। সামাজিক দায়বদ্ধতার অঙ্গ হিসেবে এলাকার দুস্থ ও অসহায় মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। পাশাপাশি সারাদিন ধরে আয়োজন করা হয় বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। ভলিবল ও ক্রিকেট ম্যাচের পাশাপাশি অনুষ্ঠিত হয় শুটিং প্রতিযোগিতা, যা অংশগ্রহণকারীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে।
আজকে ম্যাডাম কি হচ্ছে এখানে?
আজ 1 ফেব্রুয়ারি 2026, 5 বছর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের নারায়ণী ব্যাটালিয়নের ভিত্তিপ্রস্তর স্থাপনা হয়েছিল আজকের দিনে। তারপর থেকে নারায়ণী ব্যাটালিয়ন সমগ্র উত্তরবঙ্গ এবং তথা পশ্চিমবঙ্গের একটি উজ্জ্বল মুখ হয়ে দাঁড়িয়েছে। আমাদের শ্রদ্ধেয় অধিনায়ক তথা অভিভাবক শ্রীযুক্ত অংশুমান সাহা আইপিএস মহাশয়ের উদ্যোগে। ওনার নির্দেশেই আজকে স্যারের অন্য ডিউটি পড়ার কারণে স্যার আজকে নিজে শারীরিকভাবে থাকতে পারেননি, কারণ উনি অন্য গভর্নমেন্ট ডিউটিতে আছেন। ওনার নির্দেশে আজকে আমরা বেশ কয়েকটি প্রোগ্রামস রেখেছি। আজকে আমাদের ফিফথ রেইজিং ডে সেলিব্রেশনের উপলক্ষে প্রথমে আমাদের সকাল 9:30টার সময় ছিল আমাদের ইউনিট ফ্ল্যাগ হয়েস্ট করা। আমাদের ইউনিট ফ্ল্যাগ যেটা আমাদের পতাকা উত্তোলনের পরে আমাদের সুন্দর একটি আমাদের প্যারেড তথা কুচকাওয়াজ প্রদর্শনী হয়েছিল সকালে, সকলে সেটা ইউনিফর্মে করেছিল। এখন আমরা করছি কম্বল বিতরণ কিছু দুস্থ মানুষের মধ্যে। আমরা ভালোবাসার প্রতীক স্বরূপ আমাদের ব্যাটালিয়নের তরফ থেকে তাদেরকে কম্বল দিয়েছি এবং সারাদিন আমাদের অলরেডি ক্রিকেট ম্যাচ হয়েছে, ভলিবল ম্যাচ আছে, একটা ছোট করে শুটিং কম্পিটিশন আছে এবং আমরা এইভাবে সারাদিন নিজেদের মধ্যে এবং আরও অধিবাসীদের নিয়ে, মানে পুলিশ তথা পাবলিক সবাইকে নিয়ে আজকে আমরা নারায়ণী ব্যাটালিয়নের পঞ্চবার্ষিকী যে পূর্তি হলো সেটি খুব সুন্দরভাবে উদযাপন করছি। ধন্যবাদ।
ম্যাডাম, যুব সমাজের প্রতি যদি ম্যাডাম কোনো বার্তা থাকে আপনার?
যুব সমাজের প্রতি অ্যাজ আ পুলিশ অফিসার একটি বার্তা আছে যে যেভাবে আমরা পুলিশ তো আপনাদেরই, মানে আমাদের সবার সমাজেরই তো একটা অংশ, আরও বেশি করে পুলিশে যোগদান করুন আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে এবং আরও বেশি করে আমরা যাতে আমাদের সমাজকে এবং আমাদের পুরো নাগরিককে, আমাদের দেশকে যাতে সুরক্ষা প্রদান করতে পারি সেই দিকে এগিয়ে আসুন। আর তার সাথে সাথে যারা পুলিশে যোগদান করতে ইচ্ছুক নন, কেউ অন্যান্য প্রফেশনে থাকতেই পারেন, যে কোনো পেশায় থেকেও দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, সেটাই যথেষ্ট।
নানা আয়োজন উদযাপনের মধ্য দিয়ে আনন্দঘন পরিবেশে নারায়ণী ব্যাটালিয়ন তাদের 5 বছরের পথ চলা উদযাপন করে, যা বাহিনীর সদস্যদের পাশাপাশি স্থানীয় মানুষের মধ্যে উৎসবের আবহ ছড়িয়ে দেয়। Bureau news, ABN 24x7, Cooch Behar.